নেশার আঁতুড়ঘর পুরনো অফিস ঘর। বিশ্রামগঞ্জ বড়জলা এলাকার ওয়াটার সাপ্লাই অফিস ঘরে স্থানীয় এলাকার যুবকদের মাদক সেবনের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে তীব্র উদ্বেগ তুলে ধরেছেন স্থানীয় লোকজন।
বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত বড়জলা গ্রাম পঞ্চায়েতের বড়জলা পালপাড়া পানীয় জলের পাম্প হাউস বর্তমানে নেশাগ্রস্ত যুবকদের আড্ডাস্থলে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, প্রতি রাতে এখানে বিভিন্ন স্থান থেকে উঠতি বয়সের যুবকরা এসে নেশার আসর বসায়। এই পাম্প হাউসের মেশিন ঘরের মধ্যে যুবকরা বিভিন্ন ধরনের মাদক সেবন করে। ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে শরীরে ড্রাগস গ্রহণ, মদ, গাঁজা, আফিং, হেরোইন সহ বিভিন্ন মাদক দ্রব্য সেবনের অভিযোগ উঠেছে। উদ্বেগজনকভাবে স্কুল কলেজ পড়ুয়ারাও এই আসরে যোগদান করছে বলে জানা গেছে। গ্রামের মানুষজন এই পরিস্থিতিতে উদ্বিগ্ন ও অতিষ্ঠ। তারা বিশ্রামগঞ্জ থানা পুলিশের প্রতি রাতে টহলদারি চালানোর দাবি জানিয়েছেন, যাতে এই অবৈধ কার্যকলাপ বন্ধ করা যায়। স্থানীয় প্রশাসন ও পুলিশের হস্তক্ষেপ না হলে যুব সমাজ ধ্বংসের পথে এগিয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী।
ওই বজলা পালপাড়া একটা ওয়াটার সাপ্লাই আছে, এটার ভিতরে হ্যাঁ ডাক্তারের মানে কয়েকটা পোলাপান লিয়ে যাওয়া, আমরা ছবি তোলা হয়েছে, ছবি সহকারে আমরা তুলে হয়েছে ক্যামেরা। এবার রাত্রে জানালা ভেঙে ভাগছে, এরপর তারা ধরতেছে না আর কি। এমনিতে প্রধান মেম্বার জানানো হয়েছে, এমনিতে আমরা ওনার চাই যে প্রশাসনের একটা উদ্যোগ নিয়ে যে এটা যাতে বন্ধ হয়।
না।
এটার অপারেটর হচ্ছে আপনার বজরা পঞ্চায়েতের রতন দেবনাথ, জানাইছি না মেম্বার রতন জানাইছি, এটা যাতে বন্ধ হয়। বন্ধ হতো তো 14, 15 বা 20 কিছু ইঞ্জেকশন সব সবার আমরা ক্যামেরা করছি। এই কারণে তো অনেক বন্ধ, প্রশাসনের একটা আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করতেছি, যাতে প্রশাসন যাতে এটাকে বন্ধ করার চেষ্টা করে।
এটা কি?
সবসময় অবহেলা থাকে, দরজা জানালা খোলা, তালা দিলেও তালা ভাঙা, হ্যাঁ সব ভেঙে গেছে।
জানালা মানালা সব ভেঙে গেছে, সব ভেঙে গেছে, সব বিচ্ছে গেছে। টিন আছে 300 আছে নাই সাপড়া, এটা সব নিয়ে বিচ্ছা লুটপাট করলে যার ডাক্তার মানে পরিমাণ।
গ্রামবাসী দ্রুত প্রশাসনের কার্যকরী পদক্ষেপ কামনা করছেন, যাতে পানীয় জলের এই গুরুত্বপূর্ণ স্থাপনাটি পুনরায় তার প্রকৃত কাজে ব্যবহার হতে পারে এবং নেশার কবল থেকে যুব সমাজ মুক্ত হয়। Bureau report, headlines Tripura national.